আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো সুজির খোলা জালি পিঠা। এই জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ সুজিও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটা ডিম। ডিমটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। তারপরে ডিমটা ভালো করে সুজির সাথে মেখে নিতে হবে। যে ভালো মতো মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি এর সাথে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 1 কাপ পানি। 1 কাপ পানি দিয়ে আবার ভালো মতো মিক্স করে নিব হাত দিয়ে। মেশানো হয়ে গেলে আরও 1 কাপ পানি দিয়ে দিব। 1 কাপ সুজির সাথে আমি এখানে 2 কাপ পানি দিয়েছি। দিয়ে এটাকে আরেকটু ভালো মতো হাত দিয়ে মিক্স করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব আমি হাফ কাপ আটা। এখানে আটার পরিবর্তে চাইলে চালের গুঁড়াটাও দিতে পারবেন, আর চাইলে ময়দাও দিতে পারবেন। আমি আটা দিয়ে বানাচ্ছি। আটা দিয়ে দিলাম। চালের গুঁড়াটা দিলে বেশি মুচমুচে হবে, আটা দিলে একটু নরম হবে পিঠাটা, এই আর কি। তারপর ভালো মতো আটাটা মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তারপর 10 মিনিট পর আমি দেখছি মনে হচ্ছে যে ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আরও হাফ কাপ পানি এখানে অ্যাড করেছি। টোটাল আমি এখানে 2.5 কাপ পানি দিয়েছি। 1 কাপ সুজি, হাফ কাপ আটার সাথে আমি এখানে 2.5 কাপ পানি দিয়েছি। এখন ঠিক আছে। এই পিঠার ব্যাটারটা এরকমই হবে, একেবারে ঘন হবে না, এই যে এরকম হবে। তারপরে চুলে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে একটু পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। পুরো তাওয়ায় ভালো মতো তেলটা ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে আমি একটা পিঠা দিয়ে দিলাম, চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
চুলার আঁচটা এই মুহূর্তে মিডিয়াম হাই আছে। এই যে 1 মিনিট পরে আমার পিঠাটা হয়ে গিয়েছে। আমি আরেকটা দেখাচ্ছি। প্রতিবার তেল ব্রাশ করতে হবে না, একবার ব্রাশ করলে আপনার 3-4টা পিঠা বানানো যাবে। তারপর আবার যখন মনে হবে যে তেল ব্রাশ করতে হবে, তখন আবার সামান্য একটা তেল ব্রাশ করে দিতে হবে। চাইলে এটা ফ্রাই প্যানেও বানানো যাবে, ফ্রাই প্যানে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো কত সুন্দর নরম হয়েছে। এটা মাংসের সাথে খেতে অনেক ভালো লাগবে, এছাড়া হালুয়া দিয়ে খেতেও ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।